আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে আম সংরক্ষণের পদ্ধতি শেয়ার করব। আমের সিজনে এভাবে আম সংরক্ষণ করে রাখলে 5 থেকে 6 মাস অনায়াসেই ভালো থাকবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি গাছ থেকে কতগুলো আম পেড়ে নিয়েছি, গতকালই পাড়া হয়েছিল। একদমই গাছ পাকা আম। আপনারা আপনাদের পছন্দ মতো বাজার থেকে কিনে অথবা নিজের গাছের হোক আপনারা আম নিয়ে নেবেন। এমন আম নিতে হবে যেগুলো খুব বেশি পাকাও না, আবার খুব বেশি কাঁচাও না, মিডিয়াম শক্ত শক্ত টাইপের আমগুলো নিতে হবে। অবশ্যই সঠিকভাবে আম বাছাই করে নিতে হবে যেন ভিতরে কোনো ধরনের পোকা না থাকে বা কোনো পচা না থাকে। এবার আমগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যেন আমের গায়ে কোনো ময়লা লেগে না থাকে। এরপর একটি বালতিতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। একটি একটি করে আম দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আমগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খেতে অনেক মিষ্টি, আর গাছ পাকা আম একদম অসাধারণ ঘ্রাণ। এবার ভালোভাবে সবগুলো আম ধুয়ে নেওয়ার পর একটি আলাদা পাত্রে রাখছি। ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। এবার পানি ঝরানোর জন্য একটি আলাদা কাপড়ে বিছিয়ে দিচ্ছি। কাপড়ের মধ্যে সবগুলো আম এক এক করে দিয়ে নেব যেন খুব সহজেই পানিটা শুকিয়ে যায়। আমগুলো যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সেজন্য আমের গায়ে এক্সট্রা কোনো পানি লেগে থাকা চলবে না, একদমই শুকিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ কাপড়ের উপর রেখে দিলেই পানি একদমই শুকিয়ে যাবে, অথবা এক টুকরো কাপড় বা টিস্যু দিয়ে সাথে সাথে পানি মুছে নিয়ে শুকিয়ে নিতে পারেন। এবার কতগুলো কাগজ নিয়েছি, কাগজগুলোতে একটি একটি করে আম মুড়িয়ে নিতে হবে যেন ফ্রিজে রাখার পর আমের গায়ে যে এক্সট্রা পানি জমবে সেটা কাগজগুলো শুষে নিতে পারে। এভাবে আমি সবগুলো আম মুড়িয়ে নিচ্ছি কাগজ দিয়ে। আপনারাও সেম এই প্রসেসে আমগুলো মুড়িয়ে নেবেন, এতে করে ফ্রিজের ঠান্ডাটা সরাসরি আমের গায়ে পড়বে না। এবার একটি বড় পলিব্যাগ নিয়েছি, পলিব্যাগের মধ্যে সবগুলো আম ভরে নেব এবং ডিপ ফ্রিজে রেখে দেব। পলির গিট দিয়ে দিবেন ভালো করে যেন এর ভিতরে বাতাস না ঢোকে। এভাবে করে আম সংরক্ষণ করে নিতে পারেন দীর্ঘদিনের জন্য। আর খাওয়ার আগে অবশ্যই আম 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।